আপনারা যারা পার্সোনাল ইউজের অথবা ভাড়ায় চালানোর জন্য সেভেন সিটার গাড়ি খুঁজছেন তাদের জন্য জিলানি মাঠে রয়েছে দুই হাজার দশের মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন করা এই এক্স নোহা গাড়িটি। গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, এছাড়াও সিলভার কালার, গাড়িতে কোনো প্রকার কিন্তু ডেন্ট পেনের কাজ নাই, টোটালি কমপ্লিট একটা গাড়ি। এছাড়াও যদি আপনাদেরকে দেখাই ক্রসগুলো দেখেন একেবারে অরিজিনাল ফিটিং এ পাচ্ছেন। গাড়ির সাথে রয়েছে সুন্দর অ্যালুমিনিয়াম এবং চাকার বিটগুলো দেখেন একেবারে নতুনের মতো রয়েছে, অনেকদিন এভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও গাড়িটার ভিতরে আমি আপনাদেরকে দেখাবো, ভিতরটা ফুল ব্ল্যাক ইন্টেরিয়র পাচ্ছেন, চাবি স্টারের গাড়ি। এছাড়াও যদি আপনাদেরকে আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করে দেখেন, উপরে যে ড্যাশবোর্ডটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। পিছনে যদি দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনেই পাচ্ছেন আপনারা। দেখেন উপরে সিলিংটা দেখেন অনেক ফ্রেশ রয়েছে, সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন। আর সিটগুলো কিন্তু অনেক বেশি সাজানো গোছালো অবস্থাতে রয়েছে, আর ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে কিন্তু আপনারা সিট কভার পেয়ে যাচ্ছেন। পিছনের গ্লাসটাও পেয়ে যাচ্ছেন অরিজিনাল জাপানি স্টিকার দেওয়া আছে, পিছন সাইডেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। আমি যদি রিয়ার স্পেসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পিছনে কিন্তু অনেক জায়গা রয়েছে, এখানে আপনাদের প্রয়োজনে অনেক লাগেজ নিতে পারবেন। ভিতরে ভিউটা যদি আমি এক নজর দেখানোর চেষ্টা করে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর ব্যাকডালার জুড়িতেও কিন্তু কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না, দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে। বাম পাশটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন, দেখেন রঙের কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না, প্রত্যেকটা সাইড গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে, সামনের গ্লাসটাও আপনারা অরিজিনাল পাচ্ছেন, কিন্তু হালকা এখানে একটু ফাটা আছে। এছাড়াও যদি আমি আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করি, ইঞ্জিন রুমটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটা কিন্তু শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র পার্সোনাল ইউজ হয়েছে। দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ হয়েছে, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামা নেই। আর তেলে চলার কারণে কিন্তু ইঞ্জিনটাও অনেক বেশি ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। সামনে মার্সেলটা দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে, কোনো প্রকার হিডেন হিস্ট্রি নেই। আর সামনে যে হেডলাইট সেটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দেখেন কয় টু যে লেখা সেটা পেয়ে যাচ্ছেন। বনাটেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না, জাপানি যে স্টিকার সেটা কিন্তু বনাটেও রয়েছে। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা এই দুই হাজার দশের মডেলের গাড়িটি। আর গাড়িতে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট সহ পাচ্ছেন। সো এই গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র উনিশ লক্ষ সত্তর হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।